অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা জান্নাতে যাবে, আর যারা সময় মতো নামাজ আদায় করবে না তারা জাহান্নামের আগুনে পুড়বে। কিন্তু কোরআন কি এ ধারণা নিশ্চিত করে?
হ্যাঁ, করে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এ ধারণা এত মশহুর, এত প্রকট যে নিতান্ত বোকা না হলে এই প্রশ্ন কেউ করতে পারে না। আপনারা সূরা বাকারার প্রথম তিন আয়াত দেখুন। প্রথম তিন আয়াতে কি বলা হচ্ছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। এই হুদাল লিল মুত্তাকিনটা আমাদের মনে রাখতে হবে। হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কি বলা হচ্ছে এখানে বাংলায়? আলিফ লাম মিম, এটা ওই গ্রন্থ যার মধ্যে কোনরূপ সন্দেহ নেই। মুত্তাকিদের জন্যে এই গ্রন্থ হিদায়াত বা মুক্তির দিশারি, যারা অদৃষ্ট বিষয়গুলোতে বিশ্বাস করে এবং নামাজ প্রতিষ্ঠিত করে। আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সে রিজিক থেকে ব্যয় করে। তারা কি? তারা মুত্তাকিন। এই মুত্তাকিন এখানে দাগ দিয়েছে এই কারণে, এটার দিকে লক্ষ্য রাখতে বলেছে এই কারণে যে মুত্তাকিন কারা তার ব্যাখ্যা, তার সংজ্ঞা পরে আসছে। এই হলো মুত্তাকির সংজ্ঞা। কিসের সংজ্ঞা? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবে বিশ্বাস করে। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা সালাত কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা দান করে তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সে রিজিক থেকে। তাহলে সালাত এখানে আছে, মুত্তাকির জন্য সালাত আছে। এবারে আসুন আমরা পরবর্তী আয়াতগুলোর দিকে যাই। এবং যারা তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে ও তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছিল তদ্বিষয়ে বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, এরাই তাদের প্রভুর পক্ষ হতে হিদায়াত প্রাপ্ত এবং হিদায়াতের উপর প্রতিষ্ঠিত, আর এরাই সফল কাম। সফল কাম মানে কি? সফল কাম মানে শেষ বিচার দিবসে যারা সাকসেসফুল হবে, সফল হবে।
তারা সফল কাম। তো এরা কোথায় যাবে? শেষ বিচারে যারা সাকসেসফুল হবে তারা কোথায় যাবে? তারা জান্নাতে যাবে। সজলের যে প্রশ্ন যে নামাজ কায়েমকারীরা যে জান্নাতে যাবে আর নামাজ তরককারীরা যে জাহান্নামে যাবে, এই ধারণা কি কোরআন নিশ্চিত করে? এই হলো তার প্রশ্ন। এই প্রশ্নের জবাব প্রাথমিক স্তরের জবাব হইল যে মুত্তাকিরা সফল কাম। আর মুত্তাকি কারা? যারা নামাজ পড়ে, যারা বিশ্বাস করে, যারা নিজেদের রিজিক থেকে দান করে, তারা হলো মুত্তাকি। আর মুত্তাকিরা সফল কাম। মুত্তাকিরা সফল কাম, মুফলিহুন, মুত্তাকিরা সফল কাম। এই সফল কামরাই জান্নাতের অধিবাসী। দেখুন পরবর্তী আয়াতগুলো কি বলছি। সূরা জারিয়াতে বলা হচ্ছে সেদিন মুত্তাকিরা জান্নাতে ও ঝর্ণার মধ্যে থাকবে। সেদিন মুত্তাকিরা জান্নাতে ও ঝর্ণার মধ্যে থাকবে, স্পষ্ট আয়াত। মুত্তাকি, তো মুত্তাকি কারা সেটা তো আগে বলা হয়েছে। মুত্তাকি হলো তারা যারা গায়েবে বিশ্বাস করবে, যারা নামাজ কায়েম করবে, আর যারা নিজের রিজিক থেকে দান করবে বা খরচ করবে, তারা আল্লাহ যে রিজিক দিয়েছেন তা থেকে যারা খরচ করবে তারা। সূরা মাআরিজে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে এবং নিজেদের নামাজে যারা যত্নবান। এখানে এই যারা কথাটি বাদ পড়েছে, কেননা আগের আয়াত তেইশ নম্বর আয়াত থেকে আপনার ধারাবাহিকভাবে চলে এসেছে বিভিন্ন বিষয় আলাপ করে। তেইশ নম্বর আয়াতে নামাজের কথা আছে, তারপর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ থেকে তেত্রিশ পর্যন্ত অন্যান্য বিষয়ের সাথে এখানে চৌত্রিশ এসে আবার নামাজে ঢুকেছে। যে নিজেদের নামাজে যারা, এখানে দেখুন অল্লাজিনা আছে, এই আয়াতের শুরুতে দেখুন অল্লাজিনা অর্থাৎ যারা, আর যারা, এই যারা কথাটা এখানে বাদ পড়েছে, ভুল বোঝার কোনো অবকাশ নাই। আর যারা নিজেদের নামাজে যত্নবান তারা সম্মানিত হবে জান্নাতে। তাহলে এটা পরিষ্কার যে নামাজিদের জন্য জান্নাত নির্ধারিত হয়ে গেল, যারা নামাজ কায়েম করবে। কোরআন এ ধারণা নিশ্চিত করে। এবার দেখি অন্য অংশে কি আসছে। ওই সূরা বাকারারই ছয় এবং সাত নম্বর আয়াত দেখুন, সেখানে কি বলছে? নিশ্চয়ই যারা অবিশ্বাস করেছে তাদের তুমি সতর্ক করো বা না করো, উভয়টা তাদের জন্য সমান, তারা বিশ্বাস স্থাপন করবে না। আল্লাহ তাদের অন্তরসমূহের উপরে তাদের কর্ণসমূহের উপরে মোহর আঙ্কিত করে দিয়েছেন এবং তাদের চক্ষুসমূহের উপরে আবরণ পড়ে আছে, আর তাদের জন্য রয়েছে গুরুতর শাস্তি, কঠিন শাস্তি, কঠিন শাস্তি। এই যে এখানে দেখুন আযাবুন আজিম, এটা কোথায়? জাহান্নামে। এই মুত্তাকির বিপরীতে এক দুই তিন চার পাঁচ, এটাতে মুত্তাকিদের নিয়ে কথা হয়েছে, এবং ছয় এবং সাতে অবিশ্বাসীদের নিয়ে কথা হচ্ছে, অর্থাৎ মুত্তাকিদের বিপরীতে তারা অবস্থান করছে, তাদের নিয়ে কথা হচ্ছে। তো মুত্তাকিরা যে জান্নাতে যাবে সেটা আগে আমি দেখিয়ে এসেছি, সূরা বাকারা, সূরা জারিয়াত এবং সূরা মাআরিজ উল্লেখ করে আমি সেটা দেখিয়েছি। আরো বহু সূরায় আছে, এমন কোনো বলতে গেলে এমন কোনো সূরা নাই যে সূরায় এই বিষয়গুলো আলোচিত হয়নি। খুব কম সূরা আছে এরকম, নাই যে একেবারে তা নাই, দু একটা আছেই। যেমন সূরা ইখলাসে তো আর জান্নাতের কথা নাই, মুত্তাকির কথা নাই, এমনি বেশ কিছু সূরা আছে যেগুলোতে জান্নাত জাহান্নামের উল্লেখ নেই। কিন্তু কোরআনের অধিকাংশ সূরায় জান্নাত জাহান্নামের উল্লেখ আছে এবং নামাজের কথা বলা আছে অধিকাংশ সূরায়। এবং মুত্তাকিরা যে জান্নাতে যাবে এটা নিশ্চিত, আর মুত্তাকিদের বিপরীতে যে অবিশ্বাসী, যারা কাফির, মুশরিক, বেদিন, তারা যে জাহান্নামে যাবে এটা নিশ্চিত। এখানে সূরা বাকারায় বলছে এই কথা, সূরা আহজাবে বলছে কি, আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা করলে কোনো মুমিন পুরুষ কিংবা কোনো মুমিন নারীর নিজেদের কোনো ব্যাপারে অন্য কোনো সিদ্ধান্তের ইখতিয়ার থাকবে না। যদি কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে সে তো স্পষ্টই পথভ্রষ্ট হবে। sajal roshan এইসব উল্টাপাল্টা প্রশ্ন করে কি করছে? আল্লাহ এবং রাসূলকে অমান্য করছে। সে বলবে যে না, আমি আল্লাহ এবং রাসূলকে অমান্য করিনি। আল্লাহ এবং রাসূল সিদ্ধান্ত দিয়েছেন সালাত কায়েম করার জন্য, আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন সালাত কায়েম করার জন্য, তারপর রাসূল সে সালাত কায়েম করেছেন। আমরা সেই সালাত গত চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর থেকে আমরা এটা পালন করে আসছি। আজকে এটা নিয়ে যে প্রশ্ন তুলছে, প্রশ্নের ধরনই বোঝা যায় সে এটা অস্বীকার করছে। এই ধারণা কি কোরআন নিশ্চিত করে? তার মানে সে কোরআন থেকে এমন কিছু বের করতে চাচ্ছে যা দিয়ে প্রমাণ হবে যে এই সালাতটি ভুল। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সালাত কায়েম করে গেছেন সেই সালাতটি ভুল। এখন একদল ওসে বলবে যে এইটা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েম করেছেন তার প্রমাণ কি? এটা প্রমাণ হইল এই যেটা চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর ধরে চলে আসছে, এর বাইরে কেউ যায় না, একদিনের জন্য যায় না। আপনার যদি এইটাকে প্রমাণ করার ইচ্ছা থাকে যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েম করে নাই, তাহলে আপনার সাধ্য থাকলে আপনি প্রমাণ করুন। যা আছে এবং যারা এর উপরে প্রতিষ্ঠিত আছে, দাঁড়িয়ে আছে, তারা এই প্রমাণ করতে যাবে না যে এটা রসুলের কাছ থেকে এসেছে, দরকার নাই তাদের প্রমাণে। আপনার যদি এর বাইরে কিছু বলার থাকে তাহলে আপনি প্রমাণ করুন, আপনার সাধ্য থাকলে। আইন কি বলে?
আইন বলে যে তিরিশ বছরের পুরানা দলিলকে চ্যালেঞ্জ করা যায় না, চ্যালেঞ্জ করা যায় না, যাবে না, সাক্ষ্য আইন তাই বলে। তো যেখানে তিরিশ বছরের দলিলকে চ্যালেঞ্জ করা যাবে না, সেখানে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগের দলিলকে আপনি চ্যালেঞ্জ করবেন কিভাবে? কি দিয়ে চ্যালেঞ্জ করবেন? কেন করবেন? সূরা আলাকের এই নয় দশ থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত আমরা দেখব। তুমি কি তাকে দেখেছো যে বাধা দেয় এক বান্দাকে যখন সে নামাজ আদায় করে? দেখেছো তাকে? আবু জাহেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে বাধা দিয়েছিল, সেজন্য এখানে আবু জাহেলের নামটা উল্লেখ করেছে অনুবাদক। আসলে এইটি কোরআনে নাই। এই যে এখানে দেখুন, এই যে দেখুন, এখানে আবু জাহেলের নাম নাই। যখন সে নামাজ আদায় করে, এই রাসূলুল্লাহর নামও এখানে নাই। এখানে দেখুন কোনো জায়গায় রাসূলুল্লাহর নাম নাই। এখানে কি আছে? আবদা নিজে সাল্লাহ, বান্দা, আমার এক বান্দা যে সালাত কায়েম করছে, সালাতে নিয়োজিত, সালাতে রত আছে, তাকে বাধা দিচ্ছে। জি, তুমি কি তাকে দেখেছো? তার মানে এই আয়াতটি একটি শাশ্বত আয়াত, এই আয়াত দুটি শাশ্বত আয়াত, সবার জন্য প্রযোজ্য, সবখানে প্রযোজ্য, সব সময় প্রযোজ্য। কাজেই এখন নামাজের যিনি বাধা দিবেন, আমরা যে নামাজ পড়ছি এই নামাজে যিনি বাধা দিচ্ছেন তিনি এই আয়াতের আওতাভুক্ত, তিনি যেই হন না কেন। সূরা আলাকেরই চোদ্দ এবং পনেরো নম্বর বলা হচ্ছে, সে কি অবগত নয় যে আল্লাহ দেখছেন? সে যে কি করছে সেটা যে আল্লাহ দেখছেন এটা কি সে জানে না? যদি সে বিরত না হয় আমি তাকে অবশ্যই হেসড়িয়ে নিয়ে যাব মস্তকের সম্মুখভাগের কেশ কেশগুচ্ছ ধরে। হেসড়িয়ে নিয়ে যাবে, কোথায় হেসড়িয়ে নিয়ে যাবে? তাকে মিথ্যাবাদী পাপিষ্ঠ সম্মুখের কেশগুচ্ছওয়ালা, অতএব সে তার পারিষদবর্গকে আহ্বান করুক। সে যাদের ইন্ধনে আজ এই লাফালাফি করছে নামাজের বিরুদ্ধে, তাদেরকে আহ্বান করতে বলছে, সেজন্য তাদের নিয়ে আসে, সম্মুখে আসে, এগিয়ে আসে আল্লাহর মোকাবেলা করতে বা আল্লাহর রসুলের মোকাবেলা করতে। আমিও অচিরে আহ্বান করবো আযাবের ফেরেশতাদেরকে, তার মানে জাহান্নামী। সজল জাহান্নামী কি বেহেশতি তা আমি জানি না, কেননা সেটা নির্ভর করবে সে ইমানের সাথে মারা যাবে কিনা, কিংবা আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস অনুযায়ী সে পরবর্তী জীবন যাপন করবে কিনা তার উপর নির্ভর করছে। কিন্তু আজকে সে যেভাবে বাধা দিচ্ছে তাতে এই আয়াতগুলো তার জন্য প্রযোজ্য, আমি অন্য কিছু বলতে পারি না। সে আয়াত নামাজে বাধা দানকারী, এই নামাজ কি সেই নামাজ, এই নামাজ কি সেই নামাজ, সে প্রশ্ন তোমার করার অধিকার তোমাকে কে দিয়েছে?
চোদ্দ সাড়ে চোদ্দ বছর ধরে মুসলিম বিশ্ব ভুল করে আসছে, আর উনি আজকে এসে সব ঠিক করে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করে গেছেন সেটার বিরোধিতা করে উনি সব ঠিক করে ফেলবেন কিভাবে? কিভাবে সম্ভব হয়েছে? এক পাশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন, আর এক পাশে সজল আল্লাহর আয়াতের বিরুদ্ধে দাঁড়ানো। প্রশ্ন করা হচ্ছে যে নামাজের যা নামাজ যারা পড়ে তারা জান্নাতে যাবে, এই কথা কি কোরআন নিশ্চিত করে? নিশ্চিত করলো? নিশ্চিত শব্দটাও ভালোভাবে উচ্চারণ করতে পারে না, বলে নিশ্চিত। বন্ধুগণ, আমি জানি যে আমার এই সোজা সাপটা কথা আপনাদের অনেকেরই ভালো লাগেনি, পরোয়া করিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার খাঁটি বান্দা, খাঁটি উম্মতরা লৌকিকতার ধার ধারে না, সাদা স্বাভাবিকভাবে উম্মতরা ভদ্র, শান্ত, নম্র, কিন্তু তার অর্থ এই নয় আল্লাহর নাফরমানি করতে দেখলেও তারা শান্ত থাকবে, ভদ্র থাকবে। আমি লৌকিকতা করতে জানি না, সোজা কথা সোজাভাবে বলি, তাই বলেছি। আমি আজ প্রমাণ করেছি যে ভিডিওটি নিয়ে কথা হচ্ছে এই ভিডিওটি অনেক বড়, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও। অত বড় ভিডিওর উপর কথা বলতে গেলে এবং ব্যাখ্যা দিতে গেলে এটি মিনিমাম ছয় থেকে সাত ঘন্টার ভিডিও হবে। আমি সেই ছয় থেকে সাত ঘন্টা আপনাদেরকে ভোগাবো না। সজল রোশনের প্রথম দুই তিন বাক্য দিয়ে আমি আজকের এই ভিডিওটা করলাম। এরপরে আস্তে আস্তে আরো গুরুত্বপূর্ণ যে সমস্ত কথা তার পাবো সেগুলোর উপরে ভিডিও করব। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যারা শুরু থেকে বেরিয়ে গেছে আধা মিনিট দেখে বা তিন মিনিট দেখে বা এক মিনিট দেখে, তারা এই ভিডিওর কিছুই বুঝে না এবং গিয়েই একটা উল্টোপাল্টা প্রশ্ন করবে, উল্টোপাল্টা একটা কমেন্ট করে বসবে। আমার কিছু করার নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন।